তো চলে আসলাম সিমাইয়ের সাথে, আমি Kamal Bhai। তো আপনারা নিয়ে আসছে আজকে পার্টি শাড়ি। আজকে একটা বিশাল ধামাকা দেবো পার্টি শাড়ি, 1500 টাকা দিয়ে দেবো দামি দামি পার্টি শাড়িগুলো, মাত্র 1500 টাকায় দামি দামি পার্টি শাড়ি পাবেন। 1500 টাকা শুরু আজকের ভিডিওটা, 1500 টাকা শুরু। তো ভিউয়ার্স দেখেন দামি দামি শাড়িগুলো, এটার প্রাইস আমি প্রত্যেকটা প্রাইস ইন্ডিভিজুয়ালি বলে দেবো আপনাদেরকে, কারণ আজকের ভিডিওটা পার্টি শাড়ি 1500 টাকা থেকে শুরু, মাত্র 1500 টাকা পেয়ে যাচ্ছেন সুন্দর একটা শাড়ি, জেড ব্লু কালার, অনেক কোয়ালিটিফুল শাড়ি, মাত্র 1500 টাকায়। একে আপডেট কালেকশন, সারা কালেকশন, অনলি 1500 টাকা। তো এটা আছে সবুজ কালারটা, ডিপ সবুজ কালার, দেখেন অনেক সুন্দর, সম্পূর্ণ ঝাড়খান্ড কাজ করা আছে। একটা লেটেস্ট কালেকশন দিচ্ছে আপনাদেরকে, পিওর কাতান শাড়ি মাত্র 1500 টাকায়। ওয়াও, দেখেন কত সুন্দর শাড়ি, পাটি শাড়ি, লেটেস্ট কালেকশন, একবারে লেটেস্ট ভার্সন, আপডেট কোয়ালিটিগুলো পেয়ে যাচ্ছেন আপনারা মাত্র 1500 টাকায়। তো প্রত্যেক শাড়ি প্রাইজে বলে দিব সাথে সাথে আপনাদেরকে। এটার প্রাইসটা হবে 9500 টাকা, মাত্র 9500 টাকা, লাইট কালার, আপডেট কালেকশন। এটার প্রাইসটা হবে এই যে 9500 টাকা, একবার latest collection, new collection, pure collection. দেখেন এটা আরো সুন্দর, এটা হলো পেঁয়াজ কালার ভিতরে, এটা আরো সুন্দর। এটার প্রাইস পড়বে 11500 টাকা, একেবারে এক্সক্লুসিভ কালেকশন, সেরা কালেকশন, এক্সক্লুসিভ কালেকশন। এটার প্রাইসটা পড়বে 8500 টাকা। দেখেন পিওরের ভিতরে, সম্পূর্ণ পিওরের ভিতরে আপডেট কালেকশন, লেটেস্ট কালেকশন পেয়ে যাচ্ছেন আপনারা, নিউ ভার্সন। আপনাদের মাঝে চলে আসছি আমি Kamal Bhai। তো আজকে আপনাকে সেরা সেরা কালেকশন দিয়ে দিব। দেখেন এটা আরও গর্জিয়াস, এটা শিপনের ভিতরে, শিপনের ভিতরে সম্পূর্ণ রিয়েল স্টোনের কাজ করা, সম্পূর্ণ রিয়েল স্টোনের কাজ করা শিপনের ভিতরে 14500 টাকা, সম্পূর্ণ স্টাইলিশ কাজ করা, সম্পূর্ণ নতুন এক আপডেট লেটেস্ট ভার্সন, পিওরের ভিতরে নতুন কালেকশন। এটার প্রাইসটা হবে 16500 টাকা। দেখেন ল্যাভেন্ডার কালার ভিতরে, এর কী কালার এটা? এটা পিঙ্ক কালার, এটার প্রাইসটা হবে 10500 টাকা, 10500 টাকা, একবার লেটেস্ট কালেকশন, নিউ কালেকশন। এটা সিকোয়েন্সের কাজ করা, পেস্ট কালার, সিকোয়েন্সের কাজ করা, সিকোয়েন্সের কাজ করা। এই যে দেখেন একবারে আপডেট কোয়ালিটি, নতুন কালেকশন। দেখেন এই যে, এই যে এটা 12300 টাকা, 12300 টাকা পেয়ে যাচ্ছেন আপডেট কালেকশন, নতুন কালেকশন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।